আমার আম্মু এখানে আগুনে ঢুকে গেছে, বাও গেল না।
ডিএনএ পরীক্ষা না হলে জানাই যেত না যে মানুষটা সন্তানের চোখের সামনে আগুনে পড়ে অঙ্গার হলেন, তিনি আসলেই সেই মা। ভেবে দেখুন, দেহটা কতটা কয়লা হলে চেনা যায় না, হাত বাড়াতে হয় বিজ্ঞানের কাছে। মৃত্যুর চার দিন পর অবশেষে ডিএনএ পরীক্ষায় শনাক্ত হল জায়রার মা লামিয়ার দেহাবশেষ। প্রতিদিনের মতোই ক্লাসে ছিল জায়রা, আর বাইরে নারিকেল গাছের নিচে দাঁড়িয়েছিল মা লামিয়া। মেয়েকে বাসায় নিয়ে যাওয়ার অপেক্ষায় ক্লাস শেষে দেখাও হয়ে গিয়েছিল মামের, কিন্তু হোমওয়ার্ক খাতার কথা মনে করিয়ে দেয় লামিয়া, আর তাই মেয়েটি আবার ফিরে যায় শ্রেণীকক্ষে। আর ঠিক তখনই আকাশ চিরে নামে সেই যুদ্ধ বিমান।
আমার আম্মু বলছে যে তুমি I M S ডাব্লিউটা কপি আনো। তখনই হঠাৎ করে বোম এসে আগুনে মানে ধ্বংস হয়ে গেছে, আগুন জ্বলে গেছে ক্লাসে, মানে ওই অর্ধেক পর্যন্ত জ্বলে গেছে। তখন আমার আম্মু এখানে আগুনে ঢুকে গেছে, বাও গেল না।
এক মুহূর্তে সবকিছু বদলে যায়, বিস্ফোরণ, ধোঁয়া আর আগুন। মেয়েটি তাকিয়ে দেখেছিল আগুনের মধ্যে জ্বলছে তার মা, অথচ সেই যন্ত্রণার কথা বাসায় গিয়ে বলেনি কাউকে। বাবার মন ভাঙবে ভেবে সবকিছু চেপে গিয়েছিল ছোট্ট জায়রা।
আমার মেয়ে সব দেখছে, বলতেছে যে বাবা দুই দিন ধরে মনের ভিতরে একটা কথা চাপা দিয়ে রাখছি, তুমি কষ্ট পাবে দেখে বলি না। বলে কয়, বলো বাবা কি বলবা? কয়, তুমি আম্মুকে খোঁজো কেন? কয় আম্মু তো খুঁজলে পাইবা না। কয় কেন বাবা পাবো না? ওই বলছে বাবা আমি নিজ চোখে দেখছি আম্মু আগুনে জ্বলতেছে। সেই মো ওরা দুই বন্ধু বান্ধবী যেমন ছিল, ওরা ভাই বোনের মতো বন্ধুত্বের মতো ছিল। আমার মেয়েও দেখছে, বলছে আম্মুকে সরতে বলছি, আম্মু সরো সরো, আম্মু সরে নাই, আগুনের গোলা ডাইকা ফেলাইছে। ওরা আর নিঃশ্বাস আর চোখ বন্ধ করে ফেলাইছে। এই পর্যন্তই।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
দুর্ঘটনার পর থেকে লামিয়াকে খুঁজে বেড়ায় পরিবার। ছুটে গিয়েছিল এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে, মর্গেও, কিন্তু কিছুতেই খোঁজ মেলে না। অবশেষে মৃত্যুর চার দিন পর ডিএনএ পরীক্ষায় নিশ্চিত হয় পুড়ে অঙ্গার হওয়া দেহটি লামিয়ার। সে রাতেই তাকে কবর দেওয়া হয় সাভারের বিরুলিয়ার বাগনি বাড়ি কবরস্থানে।
অনেকগুলো বাংলাদেশ মেডিকেল, সিএম মেডিকেল, এবং অনেক যেখানে সন্ধান পাইছি সেখানে গেছি। লাস্টে ডিএনএ ওই সিআইডির ওইখানে যাওয়া হয়েছে, চিনতে পারি না। পরে সিআইডির ওইখানে যাইয়া রক্ত দেওয়া হয়েছে আমার আমার ওয়াইফের। তারপরে দুই দিন পরে দুই দিন পরে আমার মেয়ের লাশ পাওয়া গেছে।
আমরা মানুষ তো জীবিত মানুষ খুঁজে, আমরা মৃত মানুষ খুঁজছি। লাস্টে যে আমরা খুঁজছি একটা মানুষের একটা খণ্ড খুঁজছি।
এ ঘটনায় লামিয়ার সঙ্গে ছিলেন তার বান্ধবীও। সেই আগুনে প্রিয়াও মারা যান, তবে তার মরদেহ আগেভাগেই শনাক্ত করেছিল তার পরিবার।
তিন দিন ভাই অনেক চেষ্টা করছি, খুঁজছি, তো খোঁজা সেটা আমরা শনাক্ত করতে পারি। আপুর বডিটাও খুব খারাপ একটা অবস্থা ছিল, পুড়ে গেছে, বডি চেনার মতো কোনো উপায় নাই। কিছুদিন পরে আপু আর আমার ভাইয়ার তেরো বছর বিবাহ বার্ষিকী উপলক্ষে আমরা চাইছিলাম একটু সেলিব্রেশন করব। সবাই একটা প্ল্যান ছিল, সিক্রেট প্ল্যান ছিল, আপু আর ভাইয়াকে বলা হয়নি, কিন্তু সেই সেলিব্রেশনটা তো আর করা হলো না।
তিন ভাই বোনের মধ্যে লামিয়া ছিলেন বড়। ছোট ভাইয়ের ইচ্ছে ছিল বড় বোনের তেরোতম বিবাহ বার্ষিকীটা এবার একটু বড় করে উদযাপন করবে, কিন্তু সেই ইচ্ছে আর পূরণ না হয়ে স্মৃতিতে থেকে গেল শুধু দীর্ঘশ্বাস। News desk, R T V.